এভাবে যজ্ঞের আগুন নিভে যাওয়া ঘোর অমঙ্গল। কিছু খারাপ হতে চলেছে এই বাড়িতে। এটা সেই মানুষের আত্মা যাকে মৃত্যুর মুখে ছেড়ে দেওয়া হয়েছিল।
মা প্লিজ এই ভূত প্রেতকে বিশ্বাস করা বন্ধ করো, এরকম কিচ্ছু হয় না।
হর্ষ, ওই জানকীর মৃত্যুটা তো নর্মাল ছিল না, না? মরার আগে ওর ওর অনেক কষ্ট হয়েছিল নিশ্চয়ই।
রঙ্গিলি, একটা জিনিস আমি নোটিস করেছি যে অক্ষয়ের না অ্যাক্টর হওয়া উচিত ছিল। কি ভালো অ্যাক্টিং করলো, মানে সবাই ভয় পেয়ে গেছিল, স্পেশালি মা। গড।
আর আমার লাস্ট ওয়ার্নিংটা শুনে ওরা তো আমাকে বাড়ি থেকেই বার করে দিল।
জানো কি, এটা বলো যে তোমার শাশুড়ি সবিতার কি হাল?
মায়ের তো খুবই খারাপ অবস্থা, মনে হচ্ছে ভয়ের চোটে কিছু বলতেই পারছে না।
আরে দেখতে থাকো সামনের দিনগুলোতে কি কি হয়।
জানো কি?
আরে বন্দনা,
রঙ্গিলি, কোনো ব্যাপার না, বৌদি আমাদের সঙ্গেই আছে।
জানো কি, একটা প্রবলেম হয়েছে।
কি হয়েছে বৌদি?
ঠাম্মা না সত্যিই ভয় পাচ্ছে। ঠাম্মা জেদ করছে যে ঠাকুরমশাইয়ের সঙ্গে দেখা করবে, কিন্তু সমস্যা হলো ঠাম্মার সঙ্গে রাজেশও আসতে চাইছে। কে জানে হঠাৎ করে ওর কি হলো। তুমি তো জানো না আমি রাজেশকে বারণও করতে পারবো না। আর প্রবলেমটা কি, আর তুমি তো
বন্দনা, এটা কিন্তু সত্যি খুব ভালো কথা। শেষমেশ রাজেশও ভয় পেয়েই গেল, তাই না? কি জানো কি, তোমার আবার কি হলো? তোমার তো খুশি হওয়ার কথা। আরে যেরকমটা আমরা ভেবেছিলাম সেরকমই তো হচ্ছে।
রঙ্গিলি, সবকিছু তাই হচ্ছে, কিন্তু ঠাম্মির সাথে এগুলো ঠিক হচ্ছে না। ঠাম্মি কত অসুস্থ, আর এই অবস্থায় যদি ঠাকুর মশাইয়ের সঙ্গে দেখা করেন তাহলে কে জানে আবার। না, ঠাকুর মশাইয়ের সঙ্গে দেখা করা যাবে না। অক্ষয়, আমি বলতে চাইছি ঠাকুর মশাইকে তো ব্যবহার করছি আমরা শুধুমাত্র মাকে ভয় দেখানোর জন্য, আর মায়ের জন্যই করব। বৌদি দেখো, আমার এমনিতেও রাজেশ দাদাকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ঠাম্মি ওনার সাথে তো এরকম করতে পারি না।
রিল্যাক্স জানো কি, আমরা সবাই জানি তুমি ঠাম্মাকে কতটা ভালোবাসো, তুমি কতটা ঠাম্মাকে রেসপেক্ট করো। তোমার এগুলো জাস্টিফাইড করার কোনো দরকার নেই, কিন্তু তুমি যে খেলাটা শুরু করেছো সেটাকে শেষ করারও খুব দরকার। যদি খেলাটা শেষ না হয়, মাঝখানে থামিয়ে দেই, তাহলে সত্যিটা কি করে জানবো বলো? তাই যেটা প্ল্যান রয়েছে সেটাতেই কনসেন্ট্রেট করার চেষ্টা করো।
জয়া, চিন্তা করো না তুমি, ঠাকুমার কোনো সমস্যা হবে না। আর বন্দনা বৌদি তো ঠিক কথাই বলছে, আমরা যেটা শুরু করেছি সেটা মাঝপথে বন্ধ করে দেওয়া যায় না। বন্দনা বৌদি, আপনি একটা কাজ করুন, রাজেশ আর ঠাকুমাকে পুরোহিতের কাছে নিয়ে আসুন। পুরোহিত কিন্তু ready.
Sure?
Yeah, I am sure.
Hello,
কি হয়েছে রঙ্গিলি, তোমাকে এত চিন্তায় দেখাচ্ছে কেন?
নিতিন ফোন করেছিল, খুব চিন্তিত শোনালো ওকে। বলছিল যে যবে থেকে তোমার মৃত্যুর খবর তোমার বাবা শুনেছেন, ওনার শরীর আরো খারাপ হয়ে গেছে।
হে ভগবান, একটার পর একটা সমস্যা। আমাকে এক্ষুনি বাবার কাছে যেতে হবে। আমাকে দেখলেই বাবা সুস্থ হয়ে উঠবে। বাবা তো অলরেডি হার্ট পেশেন্ট, যদি কোনো বিপদ হয়ে যায় তখন? না না বৌদি, আমাকে এক্ষুনি যেতে হবে। তোমরা সবকিছু সামলে নিও। হ্যাঁ
জয়া, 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 প্লিজ প্লিজ এক মিনিট। তুমি এভাবে কোথাও যেতে পারো না। তুমি কিন্তু জয়া। ওরা সবাই খুবই বুদ্ধিমান। ওদের যদি একবারও সন্দেহ হয় যে জয়া জানকীর বাড়িতে গিয়েছিল, তাহলে ওদের এক মিনিটও লাগবে না পুরো প্ল্যানটা বুঝে নিতে। প্লিজ এখন তুমি কোথাও যেতে পারবে না, প্লিজ।
না
অক্ষয় একদম ঠিক বলেছে জানকি।
অক্ষয়, বৌদি কি কথা বলছো তোমরা? আমার বাবার শরীরের প্রশ্ন, বাবাকে তো বিপদে ফেলতে পারি না আমি।
না না, আমি এটা বলতে চাইছি না। আমি এটাই বলতে চাইছি যে যদি তুমি এখনই যাও তাহলে তুমি নিজের আর নিজের মা বাবা সবার জীবনে বিপদ ডেকে আনবে।
জানো কি, নিতিন একা নয়, আমি আছি তো।
তাহলে কি করব?
আমি যাব ওর কাছে, তুমি কোনো চিন্তা করো না, আমি সব সামলে নেব, ঠিক আছে?
কি বলে তোমাকে ধন্যবাদ জানাবো রঙ্গিলি, যখনই আমি বিপদে পড়েছি তখনই আমার পাশে এসে দাঁড়িয়েছো। Thank you. আমি বরং একটা কাজ করি, আমি মা নিতিনের জন্য একটু রান্না করে পাঠাই। হ্যাঁ, ওরা হয়তো ঠিক করে খাইও নি।
হ্যাঁ।
আমি আসছি বৌদি। হে ভগবান, আমাকে মা নিতিনের জন্য রান্না করতে হবে, কি করে করব? Harsh, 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 show your finger. Harsh দেখি, যখন কাটতে জানো না তখন কাটতে যাও কেন? তুমি জানো না তোমার কষ্ট আমি সহ্য করতে পারি না।
এটা কি করছিলে? কি ছিল এটা?
কিছু না, ওই তোমার সেপটিক হয়েছে তো সেই জন্য
সেপটিক হয়ে যেত, আমার হাত কেটে যেত, আমার গলা কেটে যেত, তাতে তোমার কি?
যায় আসে, কারণ তুমি তুমি আবার কোনো সুযোগ পেয়ে যাবে এখানে থাক থেকে যাবার। তোমাদের সহ্য করতে পারছি নাকি আমি আর এখানে?
আচ্ছা, তুমি চাইছো যাতে আমি এই রিসোর্টে না থাকি, সেই জন্য তুমি আমার ক্ষতকে হিল করতে চাইছো। কি ভাবো আমি কি বোকা? হ্যাঁ, সব সময় এই বক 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 বক, এগুলো বোকা বোকা কথা, বোকা বোকা।
তুমি একটু চুপ করতে, যাই হয়ে থাকুক। আর হ্যাঁ, যে কাজটা করতে জানো না সেটা করতে যাচ্ছ কেন? বিজনেসটা সামলাও না, বিজনেস টাইকুন তো তুমি।
বিজনেস টাইকুনের আগে আমি একজন সন্তান, and I know how to be a good son.
যদি যদি তোমার মা তোমায় একটু বুঝতো, যদি তোমার মতো একটা ছেলে পাওয়ার যোগ্য হতো তোমার মা।
আমি জানতাম, আমি বুঝতে পেরেছিলাম যে তোরা ফিরে আসবি। কি মা, এবার বিশ্বাস হলো যে তোমার বৌমার উপর একটা কালো ছায়া আছে।
মহারাজ, আমার তো তখনই বিশ্বাস হয়েছিল যখন আপনি কথা বাড়িতে বলেছিলেন।
বসো।
বাবা, কিন্তু আপনি কি করে জানলেন যে মায়ের ওপরে কোনো আত্মার দৃষ্টি আছে?
বল আত্মা, বল আমায় পুরো সত্যিটা বল।
জানকি, জানকি, আমাদের ক্ষমা করে দে।
এভাবে না, ও তাদের কষ্ট দেবে যারা ওকে কষ্ট দিয়েছিল, শাস্তি দেবে ওদের।
কিন্তু আমরা কিছু করিনি।
চুপ কর বালক। চলে এসেছে, মানে চলে আসবে ও, আর প্রতিশোধ নেবে, ছাড়বে না তোদের। তোরা ওই আত্মাকে অনেক কষ্ট দিয়েছিস, অনেক জ্বালিয়েছিস, তাই না?
হ্যাঁ, আমি কিছুই করিনি।
মিথ্যে, পাপ লোকানো যায় না। তোরা ওই পবিত্র আত্মার সাথে অনেক অন্যায় করেছিস, ওকে ঘরে বন্ধ করে রেখেছিস, ওকে মেরেছিস, আর ওর সাথে তুই
বাবা দেখুন, আমি কিছুই করিনি। আরে ঠাকুমা,
মিথ্যে, আবার মিথ্যে, সব দেখতে পাচ্ছি আমি। অনেক কষ্ট দিয়েছিস তোরা ওকে, ছাড়বে না তোদেরও, ছাড়বে না,
বাবা।
আমি তোকে আর রামকে আগেই বলেছিলাম যে গরিবের মেয়েটাকে কষ্ট দিস না। হে ভগবান, না জানি কি হবে, আমাদের ক্ষমা করে দে, ক্ষমা করে দে জানকি।
ছাড়বি না এই মূর্খকে। কষ্ট দিবি, আঘাত দিবি, ওর পাপের ফল ওকে পেতেই হবে।
ঠাম্মা তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য জল নিয়ে আসছি, আমি এক্ষুনি নিয়ে আসছি।
তুমি কোথায় যাচ্ছ?
জল আনতে যাচ্ছি তো। হ্যাঁ তুমি বসো এখানে, ঠাম্মা আছে তো এখানে।
হুম, বম বম বলে।
জানো কি, আমাদের প্ল্যান কাজ করছে। Get ready for the next step.
দিদি আপনি এখানে?
হ্যাঁ, জানো কি হয়তো চলে গেছে, কিন্তু আমি তো আছি। তুমি আমাকে আগে কেন বলনি নিতিন? তুমি কি একা সব সামলাতে পারবে বলো?
বুঝতে পারছিলাম না যে কি করব।
জানো কি মা, মেয়েটাকে কেউ ডাকো, ডাকো না ওকে,
আমি যদি আপনাদের সবাইকে বলতে পারতাম যে জানকি বেঁচে আছে, কি ভালো হতো।
কোথায় যে চলে গেল।
দেখুন না কি অবস্থা, সারা দিন এইভাবে জানকি জানকি করে ডাকে। এখন আমি কোত্থেকে আনবো জানকীকে?
আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। নিতিন, এতে কিছু টাকা আছে, রাখো এটা।
না দিদি, এই টাকাগুলো আমি কি করে নেব?
কেন কেন রাখতে পারবে না? এটা ভেবে নাও যে এই টাকা তোমার দিদি তোমাকে দিয়েছে। নাও রাখো এটা।
এটা নাও রঙ্গিলি, আর এটা কিছু টাকা তুমি নিতিনের হাতে দিয়ে দিও। আমি জানি ও ভীষণ আত্মসম্মানী, ও টাকা নিতে চাইবে না, তুমি কনভিন্স করো। হ্যাঁ, আমি জানি বাবার চিকিৎসার জন্য ওর কাছে টাকা থাকবে না, এটা পেলে হয়তো একটু সাহায্য হবে। Thank you.
কিন্তু
কোনো কিন্তু টিন্তু নয় নিতিন, বারণ করো না প্লিজ, রাখো এটা।
ধন্যবাদ।
আরে আমি আপনাদের জন্য খাবার নিয়ে এসেছি, চলুন সবাই খেয়ে নেবেন।
কি দরকার ছিল।
আরে আসুন না, এসো।
খাবারটা খেয়ে মনে হচ্ছে যেন দির হাতে বানানো। এই খাবারটা কে বানিয়েছে?
আমি বানিয়েছি। ভালো হয়েছে? ঠিক আছে, আমি আসছি। নিতিন, যদি কোনো প্রবলেম হয় আমাকে বলবে, ঠিক আছে? ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ হ্যাঁ, খাবারও খেয়ে নিয়েছে। আমি এবার এখান থেকে বেরোবো, তুমি কিন্তু নিজের খেয়াল রেখো, বুঝতে পেরেছো? ঠিক আছে।
রঙ্গিলিদি কার সাথে কথা বলছিল?
মা, মা,
মনে হচ্ছে আমি কোনো স্বপ্ন দেখেছি, কোনো দুঃস্বপ্ন।
কি ভেবেছিলিস তুই সবিতা, তুই বেঁচে যাবি? তুই আমাকে জ্যান্ত পুঁতে দিয়ে ভেবেছিলিস খুব সহজেই মুক্তি পেয়ে যাবি সবিতা? এত সহজে তোকে ছেড়ে দেবো না আমি, তোকে তিলে তিলে মারবো যেভাবে তুই আমাকে মেরেছিলি। তুই যত পাপ করেছিস সবিতা, তোর এক একটা অপকর্মের হিসেব নেব আমি। এত সহজে আমি তোকে ছাড়বো না সবিতা, বাঁচবি না তুই। আমি এসে গেছি সবিতা, আমি এসে গেছি সবিতা।
তুমি তুমি এখানে? না না না।
তোর কি মনে হয়েছিল সবিতা, তুই যেখানে যাবি আমি সেখানেই আসবো? তোর মৃত্যু হয়ে তোকে আর আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তোর খেলা শেষ।
তাড়াতাড়ি চলো, উঠে পড়ার আগে। চলো চলো। আরে বৌদি, মুখে মাটি লেগে আছে, আগে পরিষ্কার করে দি ওটা। এসো এসো এসো।
জানকি, মেয়েটাকে ডাকো না, কি করে?
রঙ্গিলি দি যে খাবারটা এনেছিল সেটার টেস্ট একদম দির হাতে বানানো খাবারের মতো ছিল। আর রঙ্গিলি দি ফোনে কার সাথে কথা বলছিল, তাও আমার ব্যাপারে? কি হতে পারে সে? জানকি দিদি ছিল না তো? কিন্তু এটা কিভাবে সম্ভব? যদি দি থাকে তাহলে আমাদের সাথে দেখা করছে না কেন? বাবার এরকম অবস্থা জানার পরও দি আসবে না, এটা হতে পারে না। কি করব?
জানকি,
বাবা,
জানকি,
বাবা
ডাক না।
বাবা, দি ফিরে আসবে।
জানকি, ডাক না ওকে, ডাক।
মা, মা, রাজেশ দাদা,
মা মা মা, কি হয়েছে?
মা, মা, ওঠো ওঠো মা।
সবিতা,
সবিতা, সাবধানে সাবধানে মা, তাড়াতাড়ি ডক্টরকে ডাকো, ডক্টরকে ডাকো।
হ্যাঁ,
জল, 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 জল দাও।
ডাক্তার ডাকো তাড়াতাড়ি।
আরে জল দাও মা, মা চোখ খোলো না প্লিজ। মা চোখ খোলো, মা চোখ খোলো। মা কিচ্ছু হবে না তোমার, মা আমি বলছি তো কিচ্ছু হবে না।
সবিতা, সবিতা কি হয়েছে তোর? হে ভগবান, আর কত পরীক্ষা দিতে হবে?
ও গড, কি ড্রামা চলে এখানে, একটু ঘুমোতেও দেবে না শান্তিতে। আমার তো মনে হয় এটা সার্কাস, সারাদিন শো চলছে।
তোমার মুখটা বন্ধ রাখো, বুঝেছো? বুঝতে পেরেছো?
প্লিজ গলা উঁচু করে কথা বলবেন না।
তার আগে তুমি কোনো কথা বলবে না, বুঝতে পেরেছো?
এনাফ।
বাবা, ডক্টর আসছেন, আমি ফোন করেছি, উনি রাস্তায় আছেন।
কিন্তু হঠাৎ সবিতার কি হলো?
কিন্তু বাবা তুমি এখানে কেন ছিলে না? তোমার তো মায়ের কাছে থাকা উচিত ছিল।
যাতে সবিতা ডিস্টার্ব না হয় সেই জন্য বাইরে আমি নিজের কাজ করছি।
বাবা তুমি তো জানো মায়ের
কোথায় ও? ও ফেলবে।
কিছু হয়নি, কিছু হয়নি মা।
ও এখানে ছিল। ও
সবিতা,
কে এসেছিল?
জানো কি, জানো কি, জানো কি, ও এখানে ছিল।
মা কেউ নেই, কেউ নেই মা।
বল সবিতা।
মা, মা, মা কেউ নেই মা, কেউ নেই মা, ওটা তোমার চোখের ভুল মা, আমরা সবাই আছি তো, কেউ নেই এখানে দেখো।
আমাকে ছাড়বে না, ছাড়বে না।
না, মা, মা, মা।
আসুন আসুন ডাক্তার বাবু, বসুন
আসুন।
দেখুন না সবিতার কি হয়ে গেল, হঠাৎ তো কি সব উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে।
না না, আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি না, ওটা জানকীর ভূতি ছিল, আমাকে মারতে এসেছিল।
এখন বিশ্বাস করছিস তো তোরা যে মহারাজ যা বলেছেন সব ঠিক ছিল? হে ভগবান, না জানি কি হবে।
মা, তুমি সত্যি কি জানকীর প্রেতাত্মা দেখেছিলে? এমন নয় তো তোমার কোনো ভুল হচ্ছে?
কি করছো কি তুমি? মা ভয় পেয়ে আছে, তুমি আরো ভয় দেখাচ্ছ।
এসব কিছুই পণ্ডিত মশাই করেছে, মায়ের মাথায় উনি বসিয়ে দিয়েছেন, তাই এটা হচ্ছে। মা আমি তোমাকে বলছি এখানে কোনো ভূত প্রেত নেই। আপনি যা মেডিসিন আছে আপনি তাড়াতাড়ি একটু ওনাকে মেডিসিন দিন না।
ডাক্তারবাবু, আসলে প্রবলেমটা কি? সবিতা এরকম সবসময় ভয়ে ভয়ে থাকছে কেন?
বাবা, মা বলছিল যে মা জানকীর প্রেতাত্মা দেখেছে। সত্যি কি জানকীর প্রেতাত্মা?
I think এটা স্ট্রেসের জন্য হতেও পারে, মনের ভুল।
কিন্তু এতে ওনার হেলথের উপর কোনো এফেক্ট হবে না তো? মানে আমি বুঝতে পারছি না উনি এগুলো কেন করছেন। আজ পর্যন্ত মা তো কারোর কোনো ক্ষতি করেনি, তারপরেও মা এত ভয় পাচ্ছে।
আরে মায়েরা তো ভয় পাওয়ার কারণ খুবই সিক্রেট হর্ষ, যেটা শুধু আমিই জানি।
Yes, not good for health. এভাবে চলতে থাকলে অসুস্থতাই বাড়বে।
আরে না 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 ডাক্তার, আপনার যা টেস্ট করানো করান, যা মেডিসিন দিতে চাইছেন দিন, শুধু মা যেন সুস্থ হয়ে যায়।
ব্যাস, আরো কয়েকটা টেস্ট হোক। তাছাড়াও আমি স্পেশালিস্ট রেকমেন্ড করেছি। ততদিন খেয়াল রাখুন যাতে ভালো থাকেন। এভাবে যদি স্ট্রেস বাড়ে তবে অসুস্থতাও বাড়বে।
না না, সেরকম কিছু নয়, আমরা খেয়াল রাখবো।
Excuse me, thank you.
Nitin, কোথায় যাচ্ছিস?
মা, তুমি তো জানোই বাবা চিকিৎসার জন্য আমাদের টাকা দরকার, আর রঙ্গিলি দিদি যে টাকাগুলো দিয়েছে সেগুলো দিয়ে কদিন চলবে? আমার জামাইবাবুর সাথে কথা হয়েছে, উনি বললেন যে একটা পার্ট টাইম জব রয়েছে আমার জন্য, তাই আমি চললাম।
নিতিন, সেসব তো ঠিক আছে, কিন্তু আমি একলা সামলাবো কি করে?
মা, সব কিছু ম্যানেজ হয়ে যাবে, আমি নিশাকে কল করে বলে দিয়েছি, ও ম্যানেজ করে নেবে।
আচ্ছা ঠিক আছে, নিজের দিকে নজর দিস। হ্যাঁ,
তুমিও নিজের খেয়াল রাখো। আর বাবা ভিতরে আছে, তুমি তুমি ভিতরে যাও মা, কথাটা শোনো, ভিতরে যাও।
হ্যাঁ হ্যাঁ, ফোন করিস। হ্যাঁ।
মা, জানকি দিদির ব্যাপারে আমাকে জানতেই হবে, কারণ কিছু একটা গন্ডগোল আছে মনে হচ্ছে, সেই জন্য সত্যিটা জানতে যাচ্ছি। কোথায় একটা পড়েছিলাম যেন হর্ষ জামাইবাবু এখন নিজের রিসর্টেই থাকছেন। দির ব্যাপারে ওখান থেকেই কিছু একটা জানতে পারবো।
ও ও ও আমাকে মেরে ফেলবে। ও এখানেই ছিল।
সবিতা।
কে কে? জানকি, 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 ও এখানটায় ছিল।
ও গড, আমি বুঝতে পারছি না মায়ের কি হয়েছে, কেন এরকম মা ভাবছে। এই জানকীর ভূতের কারণে মায়ের শরীরটা যেন আরো না খারাপ হয়ে যায়। মাকে ঠিক করার জন্য কিছু তো একটা করতেই হবে, কোনো অন্য রাস্তা খুঁজতে হবে।
যদি দি বেঁচে থাকে তাহলে ও নিশ্চয়ই শাস্ত্রী পরিবারের আশেপাশে কোথাও আছে। আসল সত্যিটা এখান থেকেই জানতে পারবো আমি।